তিরিশে এপ্রিল থেকে সারা ভারতবর্ষ জুড়ে জায়গা জমি নিয়ে নতুন নিয়ম জারি করলো কেন্দ্রীয় সরকার। তো বন্ধুরা, কি নিয়ম জারি করা হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন তিরিশে এপ্রিল থেকে জমি রেজিস্ট্রি নতুন নিয়ম কার্যকর হচ্ছে। স্বচ্ছতা বাড়তে ও জালিয়াতি রোধে আধার ভিত্তিক ডকুমেন্ট, অনলাইন নথি জমা, বায়োমেট্রিক যাচাই এবং জিআইএস ভিত্তিক ম্যাপিং বাধ্যতামূলক করা হচ্ছে। নতুন নিয়ম চালু করতে চলেছে কেন্দ্রীয় সরকার। তো বুঝতেই পারলেন, বিরাট বড় পরিবর্তন এলো জমি রেজিস্ট্রির এই নতুন আইনে। পাশাপাশি দেশ জুড়ে জমি রেজিস্ট্রির জন্য নতুন নিয়ম বাস্তবায়িত হতে চলেছে। ক্রয় বিক্রয়ের প্রক্রিয়াকে আরও স্বচ্ছ করতে এই নতুন নিয়ম কিন্তু চালু করতে চলেছে কেন্দ্রীয় সরকার। এবার আপনাদেরকে সরাসরি আমরা দেখিয়ে দিচ্ছি কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আরও কী জানানো হয়েছে। দুর্নীতি হ্রাস করতে, ডিজিটাল সিস্টেম চালু করতে এই নতুন নিয়ম কিন্তু চালু করা হচ্ছে। এবার থেকে ক্রেতা ও বিক্রেতা উভয়কেই আধার ভিত্তিক ডকুমেন্ট জমা দিতে হবে। নির্বাচিত রাজ্যগুলিতে ব্লক চেইন ভিত্তিক ডিজিটাল যে ভূমি রেকর্ড ব্যবস্থা রয়েছে সেটা চালু করতে হবে। বিক্রয় দলিল এবং অন্যান্য নথি এবার থেকে জমা দিতে হবে অনলাইনে। বায়োমেট্রিক যাচাইয়ের জন্য সাব রেজিস্ট্রার অফিসে উপস্থিত থাকা অবশ্যই বাধ্যতামূলক। পাশাপাশি রেজিস্ট্রেশন সম্পূর্ণ হবে দশ দিন কার্যদিবসের মধ্যে। তেমনি এবার থেকে সীমানা নির্ভুলতার জন্য জিআইএস ভিত্তিক ভূমি ম্যাপিং ব্যবস্থা কিন্তু করতে হবে। এবার থেকে জমি সংক্রান্ত জালিয়াতি রোধ করতে এবং অনলাইন রেকর্ড রাখতে এই ব্যবস্থা কিন্তু চালু করা হয়েছে, যা জাল দলিল, বিতর্কিত যে প্লট রয়েছে সেই প্লট ও অস্পষ্ট মালিকানা অধিকারের জটিলতা দূর করতে এই ব্যবস্থা কিন্তু নেওয়া হচ্ছে। তো বুঝতেই পারলেন। পাশাপাশি দেখুন, এখানে আরও পরিষ্কারভাবে বলে দিয়েছে যে নতুন নিয়ম অনুসারে ট্যাক্সের যে রসিদ সেটা কিন্তু বিক্রয় চুক্তির নথি, রেজিস্ট্রার অফিসের বায়োমেট্রিক উপস্থিতির রেকর্ড, অনলাইন জিআইএস মানচিত্রের মাধ্যমে সম্পত্তি স্থানাঙ্ক যাচাই কিন্তু অবশ্যই করতে হবে। তো বুঝতেই পারলেন, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে জমি যে কিনবেন বা বিক্রি করবেন তা নিয়ে কিন্তু এই নতুন নিয়মটি কিন্তু জারি করা হয়েছে, যা আপনাদেরকে এই ভিডিওটিতে আমরা পরিষ্কারভাবে জানিয়ে দিলাম। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।